দেখবে, ঘরটা সবাই দেখবে, ঘরটা সবাই দেখবে, সবাই দেখবে।
ছিল এটা এক কিনারে গরু বান্ধে, এক কিনারে হাত কিনারে দিকে বুঝিছে।
আসসালামু আলাইকুম। আমি এখন বৃদ্ধ লোকের বাড়িতেই, ওনার এখানে আছি আমি। আপনার নিচে ঘরটা দেখতে পাচ্ছেন কিন্তু। নেমে আসুন, নেমে আসুন। তিনটা সন্তান, বড় ছেলের অবস্থা বিশাল মাশাআল্লাহ, নাম কালাম। আসেন, ভালো করে হাঁটতে পারে না, দেখেন ভালো করে হাঁটতে পারতেছে না।
খুদ বিদেশ গেছে।
হ্যাঁ, বড় ছেলে, বড় সন্তানটা বিদেশ। বাবা মার কি অবস্থা দেখেন, এই সন্তানদের বাবা মানুষ করছে তিল তিল করে, কত কষ্ট করে, না খেয়ে না পড়ে, বৃষ্টিতে ভিজে। ঘর অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। রাতের বেলা ঘুমায় বিল্ডিং এর তলে, প্রাইমারি স্কুল নিচে ঘুমায় ওনারা। মহিলাটা কাঁদতেছে। হ্যাঁ, এই সন্তান বেঁচে থাকার কোনো মানে হয় না। এখন আপনি শুধু বলবেন কথা, আসেন আপনি আসেন, আপনারা শুধু বলবেন যে সন্তান খাওয়াইতেছে না, জাস্ট এতটুকু। না, আপনারা আপনারাও নাকি ইয়ে যাইতে বলছে, আপনারা জান নাই, এটা বাস্তব নেই। মানে
মানুষের ক আপনি গেছেন, আপনারা ক অতে গেছে অতারে ক আই গাই করি
আই নিয়ে না গাখরি
হ্যাঁ,
কে নিয়ে কে কে সার্ভিস হবে না, সাইজ হয়েছে
এখন আপনার সন্তান কি আপনাকে খাওয়াচ্ছে কিনা, টাকা পয়সা দিচ্ছে?
খাবা নাই একটা মানে বাসা আসলি না
একটা দশ হয়ে গেছে না বলে এখন দশ টাকা এইসব কাপড় ব্যাগ খোঁজা, এখন ব্যাগ খুঁজি খুঁজি আনি আনি, এখন ব্যাগ খুঁজি খুঁজি
এগুলো গরম করে করে মানুষ দিছে
হুম। এখন এই যে
একটা কাপড় আছে না,
বিষয়টা
উনি অসুস্থ হয়েছে, এটা কি আপনার সন্তানেরা খোঁজ খবর নিচ্ছে?
না।
কে নিল?
কেউ নেই নেই না? আচ্ছা
মানে না খেয়ে ভিক্ষা করে পায়ের অবস্থা দেখতে পাচ্ছেন। সন্তান জন্ম দিয়ে জন্ম দেওয়ার পরে অবস্থা হচ্ছে তাদের। আজকে সন্তানগুলো প্রতিষ্ঠিত, তারা ভিক্ষা করে খাওয়া লাগতেছে। ঘরের অবস্থা দেখতে পাচ্ছেন তারা। আর পা দেখা, একটু পাটা দেখেন কষ্ট করে, হালকা করে দেখেন, কিছু হবে না।
এগিন গরম কই আর গ্রামে যাই হই
দেখছেন পা ফুলে গেছে, পা ফুলে গেছে অলরেডি, ইটের উপর পড়ে, ইটের উপর পরে পা ফুলে গেছে। এই সন্তানকে জন্ম দিয়েছে ওরা। তিন ছেলে, বড় ছেলের নাম কি
কালাম,
কালাম
আর মেজো ছেলের নাম
ওই মাজ্জার বটাকার নাম আবুল কালাম, ওই মাজ্জার নাম কিয়া আবুল কাশিম, ও ছোটকার নাম আবুল হোসেন।
আবুল কালাম, আবুল কাসেম, আবুল হোসেন। মানে বড় ছেলের অবস্থা সবচেয়ে ভালো, মানে শহরে সবার সাথে অনেক ভালো অবস্থানে আছে।
ভালো হ্যাঁ, ব্যাগের কোনো হিগে মশে
সবাই বলতেছে, মানে সবাই বলতেছে নাকি মোটামুটি পঞ্চাশ থেকে সত্তর লাখ টাকার মালিক আছে সে।
বড়গার ছেলে ডুবে গেছে আছে।
মানে অল বুঝতে পারছেন, সন্তান সত্তর লক্ষ টাকার মালিক, মা ভিক্ষা করতেছে। কোথায় আছি আমরা? বিবেক, ওরা কি সন্তানের আওতায় পড়ে? প্রশ্ন একটাই এখানে।
আপনি যান, আপনারা ক আমরা আনতাম চাই আই না, ও খরা দেয় না। এই কথা কোনো কে এই কথা কোনো হাত দিয়া দি দাদা সবসময় সবই আসিলাম,
হাঁটতে পারে না, হাঁটতে পারে না মহিলাটা, ভিক্ষা করতেছে।
ওই বুঝে পরে ইটালা বলছে আকারে শত্রু জনে শত্রু কার বোরা কার দেয়।
হ্যাঁ, ভিক্ষার টাকা মা তো মা, বড় ছোট সন্তান আসে মাঝে মাঝে টাকাগুলো নিয়ে যায়।
আচ্ছা, আপনারা যে আপনারা যে
মানে দেখার মতো একটা মানুষ নেই তাদেরকে। সন্তানের এত ভালো অবস্থা, মানে বিদ্যা দুজন বিদ্যা, মানে দেখার মতো তাদের কেউ নেই।
সবই আসিলাম ব্যাগের মতন সকলে বান্ধব মা বুঝি মা বুঝি আর বলানো।
ঘর অবস্থা দেখতে পাচ্ছেন তারা কোন অবস্থা আছে এখন। প্রশ্ন শুধু একটাই, ওরা কি সন্তান? ওরা সন্তানের মধ্যে পড়ে?
ভালো করে দেখা যাচ্ছে না, কি বলেন? নেটওয়ার্ক সমস্যা করতেছে, নেটওয়ার্ক তো ফুল।
ইটার মতো সিদ্ধত আর বাংলাদেশে নাই।
ওরা সন্তানের মধ্যে পড়ে না, ওরা সন্তানের মধ্যে পড়ে না, ওরা কাঁদতেছে মহিলাটা এখন।
এ হাজার কান দিয়ে খাবার খাবার করে বান্ধি বেড়ারে খাবার নিজের উপরে দিয়ে
আসেন, সকালে আনছে কামনে রে, আমি আরো কই বাতলি যেমন ইয়ে করুম, আম্মা বাচ্চা ইয়ে করে দিছে।
আয় আয় আইছি বাড়ি বাড়ি আয় আইছি।
তাই বলে কাঁচা ক্যাম্বারটা দিছে, স্কুলে খোলাই নিয়ে শতানি করে কাঁচা ক্যাম্বারটা তুলে দিছে, ইগে তার বলে বলবে।
আচ্ছা হ্যাঁ, ওহ অমানুষের বাচ্চা রে।
আর ফুলা বড্ডা কাল্লে রাখতে দোকান তো নাইতে কথা আসলাম
আপনার আপনার বউ কোথায় এখন? ছেলের বউ কোথায়?
বড়
ছেলের বোরা খবর কেউ খবর নেয় না,
কেউ খবর নেই, নিচ্ছে না।
কে খবর নয়
কেউ খবর নিচ্ছে না।
কদিনের কুমার দিছে কে কথা কর কইছিনি বলে না বাচ্চা মতো দিয়ে না আমার ঘরে এখানে হরি করে দিস তো হাতা জানিলে তিন হাজার টিয়া হাতা জানিলে
মানে সুদের উপর টাকা নিয়ে গড় সারানোর সিদ্ধান্ত নিছে মহিলাটা। এই মহিলা সুদের টাকা শোধ করার মতো শক্তি আছে পায়ে? উনি কি মানে এখন সেই যৌবনকাল আছে নাকি যে টাকা ইনকাম করে ঘরে ঘর দিবে কিংবা ঘরের সবকিছু পরিশোধ করবে, টাকা পরিশোধ করবে, ওরকম ব্যবস্থা নাই। মানে কেমন সন্তান তারা, কেমন সন্তান তারা, একটা বার ভেবে দেখেন।
তিন হাজার
মানে এমন কি কোনো লোক নাই এদেরকে মানে এমন কিছু করে দিতে পারবে যাতে মানে ভবিষ্যতে এমন কিছু হবে ওদের।
সমস্যা খালি নিয়ে তো দিয়ে
ও তারা হাত ধরে তুই সাফাইয়েন দে, ও তারা হাত ধরে সাফাইয়েন দে, তুই চাল দুশে দে অমুকের, ও অমুকের গেরাম করি আনি, ও চাল দুশে দিতে সাফাইয়েন তিন চার দিন পর।
ভাই সবাই সমবেত বুঝতে পারতেছি ভাই, সাহায্য করার মতো কেউ নাই এখানে, আমি বুঝতে পারতেছি ভাই। মানে সবাই সমবেত, সবার খুব খারাপ লাগতেছে ভিডিওটা দেখি, লাইভে দেখতেছেন যারা, অনেকে লিখতেছেন এই যে খুব খারাপ লাগতেছে। আসলে ভাই খারাপ সবাই লাগে, আমারও খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে আমারও ভাইয়া। ঠিক আছে, অনেক বিত্তবান লোক আছে সমাজে, অনেক অনেক বিত্তবান লোক আছে যারা চাইলে অনেক কিছু করতে পারেন।
নিয়ে এক লোকের জায়গা ও এক কোয়ায় এক কোয়াইতে তো
বাইশশো টাকা দিয়ে গেছে বেশি নিয়ে তো চলে যাইতে তো জায়গা নিয়ে দিয়ে গেছে।
মানে ঈদে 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 ঈদের সময়, এমন ঈদের সময় আপনাদের খবর নেই না সন্তান,
না না তারা আসলে নাই
মানে পিতা মাতা আছে না নাই,
কোনো ঈদ নেই, ঈদ না কোনো ঈদ খবর
না
ঘরটার এই ঘর ঘর
নেই। আর
কোনো ঈদের সন্ধ্যাকার কোনো আসলে নাই, খবরও নাই।
জিজ্ঞাসা না ব্যাকে জিজ্ঞাসা জিজ্ঞা বলি করবো জিজ্ঞাসা না বলবে মিশা কথা কর।
দেখতে পাচ্ছেন?
ঈদের সন্ধ্যা কাকার বল মরি গেছে বাড়িতে, আমরাই চাই কোনো নকশা নেই আমরা।
এ সস্তায় করে আয় হা করে খেলতে করে আর তো রোজা রোজা রাখবো আমার অসুখ।
এদিকে তাকান।
আমি নির্বাক, আমার বলার মতো আর কিছু নাই। আমি হতবিম্ব হয়ে গেছি, আমি যা কিছু বলবো ওরকম আমার আর মানে বলার মতো আমার আর কোনো ইয়ে নেই। আমি আসলে কালকে পোস্ট লিখছি, পোস্টে অনেক কথা বলে ফেলছি। আসলে আমি একা তো আর করা সম্ভব না, কিছু করতে পারবো না। আর আমি আমার ওরকম তৌফিক নাই যে আমি এদের জন্য কিছু একটা করে দেবো। হ্যাঁ, সবাই যদি সম্মিলিতভাবে কিছু একটা করতে চান, কিছু একটা করার মানসিকতা থাকে, তাহলে প্লিজ প্লিজ কিছু একটা করুন। আর আমি খুব খুব তাড়াতাড়ি মামলা করবো সন্তানের নামে, মানে ভরণ পোষণের দায়িত্ব নিয়ে দেব। আর এর আগে অনেক সময়ের ব্যাপার আছে, কিন্তু সবাই যদি একটু সাহায্য সহযোগিতা করেন তাহলে অনেক আর একটু ভালো হবে। আসলে বুঝতে তো পারতেছেন যে অবস্থায়, যে বৃদ্ধ লোকটাই যে মানে খেয়ে না খেয়ে দিন কাটাচ্ছে। আসলে এই বয়সে সন্তান থাকার পরও এই অবস্থা। ভাই আপনি কিছু বলবেন? আমার না, আমি নির্বাক, আপনি কিছু বলতে চাইলে বলেন, আমি কিছু বলতে পারতেছি না।
আজ চার দিন স্কুলে, আজ চার দিনের দিন এখন পাঠানি বেরিয়ে বাচ্চা হচ্ছে। এখন আমি
আম্মা সকালে ওই ইলিশ মাছ আনছে তো, তো আরো ভাজি টাজি করে আমাকে ছাই, তো ছাই আছে না, এর ভিতরে না, না আমি বুঝতাম না
তাই তো মাছ
আর কিছু না, কে
কি। আপনি শুনেন, একটা ব্যবস্থা করে ফেলবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে, চিন্তা করেন আপনি।
কি রাখাতে
একটু একটু ওনার
আমগো।
আমি নির্বাক, আমি নির্বাক, আমি
কান্নাটা ওনার কান্নাটা দেখ।
আমি নির্বাক, আমার আমার বলার মতো আর কিছু নাই। বিচারটা শুধু আপনার কাছে, আমি বিচারটা রাখলাম আপনাদের কাছে যে আসলে এটা কি সন্তান এর জন্ম দেওয়াটা কি অপরাধ ছিল বাবা মার?